দর্শক, First Security Islami Bank Limited বিজটকে আজ আমাদের সাথে আছেন মরগান গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক নিয়াজ আলী চিশতী। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতেই যে বিষয়টি জানতে চাইছি, দেশে আপনারা অগ্নি নির্বাপন যন্ত্রপাতি বিক্রি করে থাকেন, এর চাহিদা কেমন এবং আমদানি করেন কোথা থেকে?
এটাতে এখন তো ম্যান্ডেটরি, আপনার বিএনবিসি যে নতুন আসছে, আপনার নতুনভাবে যেটা প্রকাশ হয়েছে, এখানে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা বিল্ডিংয়ে থেকে শুরু করে সব জায়গায় ফায়ার ইকুইপমেন্টসগুলো আপনার সংরক্ষণ করতে হবে এবং আপনার এটা ইনস্টল করতে হবে। সেই নিরিখে আপনার বলা চলে যে এটার ব্যাপক চাহিদা রয়েছে। আপনার ফায়ার ইকুইপমেন্টসগুলো বেসিক্যালি মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্টই বলা চলে আপনার আমদানি নির্ভর, এবং এর মধ্যে কিছু রয়েছে যেটা ইতিমধ্যে এই প্রস্তুত হচ্ছে বাংলাদেশে গুটি কয়েক কোম্পানি। এখনও ব্যাপক হারে আমরা আমদানি নির্ভরই বলা চলে, এবং এগুলো আসছে হলো চীন, আমেরিকা, ইংল্যান্ড এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসছে।
আমাদের দেশ অগ্নি নিরাপত্তায় কতটুকু ঝুঁকিতে আছে এবং এ থেকে মুক্তি পাওয়ার উপায় কি?
আগুন থেকে নিরাপত্তার প্রধান উদ্দেশ্য বা প্রধান হাতিয়ার হচ্ছিল কি আপনার আগুন নির্বাপনের যে যন্ত্র যন্ত্রগুলো পাওয়া যায় দেশে বিদেশে বা আমাদের খুচরা মার্কেটে, এগুলো আপনাকে সংরক্ষণ করতে হবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছিল কি এটা কীভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেটা শিখতে হবে, সেটা জানতে হবে। আগুন লাগলে আপনি যন্ত্রাংশ যেটা আপনার আগুন নির্বাপন করে সেটা যেন প্রপারলি কাজ করতে পারে সেটা বিষয়ে সতর্ক থাকতে হবে এবং সেটা ট্রেনিং করতে হবে।
এই ব্যবসায় কী ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হয় আপনাদের এবং সমাধানই বা কী?
বর্তমানে ব্যবসার বিভিন্ন জটিলতার কারণে, স্পেশালি আপনার যেহেতু এটা আমদানি নির্ভর আমি প্রথমে বলেছি, আর যার ফলে এখানে এলসি করা যাচ্ছে না, যার ফলে এই পণ্যগুলো কিন্তু আগের থেকে কম আসছে।
আপনি যেসব সমস্যার কথা বলছেন এগুলো সমাধানে আসলে সরকারের কাছ থেকে কী ধরনের সহযোগিতা চান?
আমদানি নির্ভর যে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান, তাদের কিন্তু কন্টেনারের যেই ফ্রেট বা কন্টেনারের যে ভাড়া সেটা কিন্তু আবার সেই লেভেলে চলে আসছে। এখন নশো ডলার আটশো ডলার করে কন্টেনার ভাড়া পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্য হচ্ছিল কি এখন আমরা এলসি করতে পারছি না, যার ফলে এখন যে সুযোগ সেই সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারছি না। আমাদের চাওয়া একটাই, যেন আমরা ব্যবসায়ী আমরা যেন সুন্দরভাবে স্বাভাবিকভাবে ব্যবসা করতে পারি এবং আমাদের যে পরিমাণ ট্যাক্স বা ভ্যাট দেওয়া দরকার সেটা আমরা দিয়ে আমরা দেশের স্বার্থ উদ্ধার করব এবং সরকারের সহায়তা করব, এটাই আমাদের প্রত্যাশা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।